আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি খুব সুন্দর কিছু গাউন। গাউনগুলো এত চমৎকার করে কাস্টমাইজ করে ডিজাইন করা, আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন, দেখেন হিজাবি গাউন, লং গাউন, মার্কেটে আমরা একই টাইপের গাউন দেখে একদম বোরিং। সো আজকে একদম ডিফারেন্ট কিছু দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনারা একটু ডিফারেন্ট পাচ্ছেন। স্পেশালি যারা বিজনেস করছেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার। এই যে দেখেন সব হচ্ছে এই গাউনের স্টক। যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর। তারা হচ্ছে হোলসেলার, খুব দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। আর তাদের কিন্তু রেগুলার ডিজাইন আসতে থাকে। আজকে সব গাউন কালেকশন দেখাবো, হ্যাঁ। তো চলুন এক এক করে গাউনের কালেকশনগুলো দেখাই। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই?
ফার্স্টে কাচুবিটা দেখাই দিই।
আচ্ছা, কারচুপিটাই দেখাই। হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে একটা লং গাউন, এটা হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন, হ্যাঁ। দেখেন এটা কিন্তু ঘের প্রচুর থাকবে, নিচে র্যাফেল করা, কাপড়গুলো খুবই প্রিমিয়াম জর্জেট, ভিতরে ইনার থাকবে। একটু বডিটা দেখেন ভাইয়া, বডিটা দেখেন, এখানে প্রত্যেকটা প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে লেস ওয়ার্ক এবং গলায় এরকম সুন্দর একটা কারচুপি ওয়ার্ক করা হয়েছে। প্লাস হাতাটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, এই যেখানটা স্মোকি থাকবে, ঠিক আছে। আর এগুলো লম্বা কত হবে ভাইয়া?
লং হবে 52-54,
52-54। আর বডি সাইজ?
বডি সাইজ 36 থেকে 46।
আচ্ছা, বডি সাইজ 36 থেকে 46। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার। নেক্সট কালারে চলে যায়। প্রত্যেকটা গলার এই পোর্শনে কিন্তু কারচুপি ওয়ার্কটা আছে, ঠিক আছে।
কাজ
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দেখেন কারচুপি ওয়ার্কের একটা গাউন পাচ্ছেন 1000 টাকায়, তাও আবার এত ভিন্ন একটা ডিজাইন, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, ঠিক আছে।
এটা শোরুম থেকে আনতে গেলে 1400-1500 টাকা লাগবে।
1500 টাকা দিয়ে নিতে হবে। আর আপনারা যারা বিজনেস পারপাসে নিচ্ছেন আপনাদের এই জন্য বলা, সো আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, এটা কি সুন্দর, এটা একটু লালচে টাইপের মেরুন, বেল দেওয়া আছে, বডিতে এরকম কাজ করা থাকবে।
এটার সাথে বেল্ট দেওয়া আছে কিন্তু, সুন্দর করে একটা বেল্ট।
এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
দেন এটা একটা আছে ব্ল্যাকের উপরে, খুব সুন্দর একটা কালার, ব্ল্যাকের উপরে নিচে র্যাফেল করা, বডিতে সেম ডিজাইনটাই করা থাকবে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ভিউয়ার্স, প্রত্যেকটা কালার এত সুন্দর। শুরুতেই সেম প্রিন্টের মধ্যে হোয়াইটে ফ্লাওয়ারের কালার ছিল পিঙ্ক, আর এটা হচ্ছে ফ্লাওয়ারের কালার অরেঞ্জ। প্রাইস থাকবে সেম 1000 টাকা।
সেম
আচ্ছা, এখন একটা কোরিয়ান কটন কাপড়ের মধ্যে একটা গাউন দেখাই। এটা কিন্তু কোরিয়ান কটন কাপড়, হ্যাঁ। ওয়াও, এটা দেখেন সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন, প্রিন্ট দেখছেন। এটা আবার হচ্ছে এই যে নিচের র্যাফেলটা দেখেন অনেক সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। বডি সাইজ 36 থেকে নিয়ে 46।
46
হাতে এরকম লেস ওয়ার্ক আছে, গলায় লেস ওয়ার্ক আছে। এটার কালার দেখাবো, টোটালি ইউনিক কালেকশন, ঠিক আছে, টোটালি ইউনিক কালেকশন। এটার কালার হবে টোটাল 4টা মনে হয় না, সেম ম্যাটেরিয়ালের মধ্যে।
4টা।
এটা খুব সোভার একটা কালার, যারা হিজাবি আপুর আছেন, বোরখার পরিবর্তে একটু সিম্পল কিছু ইউজ করতে চাচ্ছেন, এই কালারগুলো কিন্তু বেস্ট হবে। এটার দাম কত ভাইয়া?
এটাও সেম প্রাইসে দিয়ে দিচ্ছি 1000 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। এইটা দেখেন, ওয়াও কি সুন্দর, ভিতরে ইনার আছে, ইনার আছে তাই না?
ইনার আছে,
কারণ কোরিয়ান কটন যেহেতু এটা একটু লাইট, মানে একটু পাতলা হয়, এই জন্য ভিতরে এক্সট্রা করে ইনার দিয়ে দিয়েছে ভাইরা। Price same.
Price same.
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন, প্রাইস সেম থাকছে।
সেম থাকছে প্রাইস
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000।
আচ্ছা, এখন আরেকটা প্রিন্টের গাউন দেখাবো। এটা হচ্ছে প্রিন্টের গাউন, ঠিক আছে? আর এটা হচ্ছে কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। আমি একটু ঘেরটা আপনাদেরকে দেখানোর ট্রাই করি, এত বেশি ঘের আছে ড্রেসটাতে, আপনারা জাস্ট নিজেরাই দেখেন।
অনেক ঘের, এটা অনেক ঘের,
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, এটা মনে হয় অ্যালেক্স কাপড় এবং এটা বাহিরের অ্যালেক্স, ঠিক আছে, থাই অ্যালেক্স, যার কারণে খুব স্মুথ, মানে এটা ধরলে বুঝতে পারবেন হাতটা স্লিপ করে চলে যায়, এত স্মুথ একটা কাপড়, টেক্সচারটা খুবই স্মুথ।
অ্যালেক্স কাপড়।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
এটাও 1000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে অনেকগুলো প্রিন্ট আছে, এটা না ব্লুটা দেখেন, আর এটা আচ্ছা বডি সাইজ 36 থেকে 46, আর লম্বাগুলো সবই তো 52 54।
জি, এটারও সাইজ আছে আপনার 36 থেকে 46, 52, 54।
এই যে দেখেন অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটা কি সেট করাই আছে আর কি।
আর এখানে কিন্তু বুকে ফিতা দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট সেট করাই আছে। এটার প্রাইস একই থাকছে,
প্রাইস একই থাকছে 1000 টাকা। আর হোলসেল যারা নিবে তাদের ব্যাপারটা ভিন্ন। হোলসেলের প্রাইসটা জানতে হলে আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে হোলসেলের ব্যাপারে বলছি না, হোলসেলের ব্যাপারে আপনারা কন্ট্যাক্ট করে কত পিস নিতে যান বা কি ডিটেলসটা জেনে তারপরে হচ্ছে হোলসেল প্রাইস ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। এটা ব্ল্যাকের মধ্যে একদম ছোট ছোট printer, price same.
Price same.
Okay, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা,
লাস্ট কালার
কালারটা অনেক সুন্দর, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000।
সো ভিউয়ার, যারা আজকের এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে রায়ান গার্মেন্ট, যেটা হচ্ছে 393/BT 18 চিস্তা মার্কেটের ষষ্ঠতলা মসজিদের পাশে, লিফেন্ডো, ঢাকা 205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবচেয়ে ইজি লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে যে গাউসিয়া মার্কেট রয়েছে তার 6 তলায় মসজিদের পাশে শপটা, ঠিক আছে? আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।